আজকে আমাদের ছোট রাজকন্যার কিছু শপিং করতে গেলাম। কোথায় গেলাম, কি কি কিনলাম, সব দেখাবো এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা যখন আমাদের রাজকন্যার জন্য শপিংয়ের জন্য বের হই, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আমরাও নাছোড়বান্দা, আমরা তো যাবই, সে বৃষ্টি হোক আর বন্যা হোক। তো আমরা চলে আসলাম আমাদের শপিং করার জন্য। আমরা মূলত যেই দোকানটার উদ্দেশ্য করে এসেছিলাম, ওই দোকানে ওই ড্রেসটা আমরা পাইনি। আমাদের সবার ছোট রাজকন্যার অন্নপ্রাশন বলে কথা। অন্নপ্রাশনের জন্য বেবি শাড়িগুলো আমরা নিতে আসছি। তো আমরা মূলত যে দোকানটাতে আসলাম, সে দোকানে পাইনি। পরে ঘুরতে ঘুরতে আরেকটি দোকানে গিয়ে দেখলাম অনেকগুলো কালেকশন। ওই কালেকশনের মধ্যে আমরা একটা চয়েস করে নিয়েছি। আমরা দেখাবো আপনাদেরকে ভিডিওতে, কেমন লাগলো জানাবেন। চট্টগ্রামের টেরির বাজার কাপড়ের জন্য অন্যতম একটা জায়গা। বিশেষ করে বিয়ে শাদী, অন্নপ্রাশন, এই সব ড্রেসের জন্য টেরির বাজার যদি কোথাও না পান, তাহলে আর কোথাও পাবেন না চট্টগ্রামে। আমরা যে দোকান থেকে নিয়েছিলাম শাড়ি ড্রেসটি, ওখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়। ভিডিওতে দেখবেন একই দোকানে অনেক কিছু পাওয়া যায়, বাট আমার গলির ভিতর হিসাবে একটু দাম মনে হয়েছে। তবে ওনারা চাইলে আর একটু রিজনেবল দাম রাখতে পারতো। আপনারা অবশ্যই দরদাম করে নেবেন, কারণ ওনারা প্রচুর দাম দেয়। এখন যেই শাড়িটি দেখছেন, ওটা আমাদের রাজকন্যার জন্য কেনা, অন্নপ্রাশনে পরবে বলে। এটা হচ্ছে দোকানটাতে আসার গলি। তো এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, শাড়ি, চুড়ি, ব্লাউজ, পেটিকোট, মুকুট, পাঞ্জাবি, যা যা দেখতেছেন সবই পাওয়া যায়। তবে একটু দরদাম করে নিলে আপনারা হয়তো ভালো পাবেন। চট্টগ্রাম টেরি বাজারের ভিতরেই শ্রীকৃষ্ণ যে দোকানটি, ওই দোকানটিতেই সব কিছু পাবেন। একটু সামনে এগোতেই আমাদের এই শাড়িটি পছন্দ হয়, বাট উনি এত দাম চাইছে, আমি একটা দাম বলছি, বাট উনি দিবে না। শাড়ি তো নিলাম, এবার তো মুকুট লাগবে। একটা মুকুট খুঁজতেছি পছন্দ মতো, একটা মুকুট পেলাম। হাঁটতে হাঁটতে এই শাড়িটা আমার পছন্দ হয়ে গেল, কি আর করা, দেখলাম, গায়ে দেখে নিলাম, পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।